আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
তো রেদন ভাই, আপনার পরিচয়টা দিবেন, আর আপনি আমাদের দিয়ে কেন ডিজাইন করলেন? আপনি তো গ্রামে নর্মালি মিস্ত্রির কথায় কাজ করে ফেলতে পারতেন।
আমি মোহাম্মদ রেদওয়ান আহমেদ, কুমিল্লা দাউদকান্দি মালাখালা আমার গ্রাম। অ্যাকচুয়ালি আমি চাই যে যে কোনো কাজই এটা পরিবার বান্ধব হোক। আর সাধারণ মিস্ত্রি সে তো আর সবকিছু জানে না, ইঞ্জিনিয়ার মাধ্যমে করানো মানে আমি এটা একটু স্যাটিসফাই হওয়া, এটাই হচ্ছে মূল কারণ।
জি, আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আমার পাশে আছেন রেদওয়ান আহমেদ ভাই, উনি সিঙ্গাপুর প্রবাসী। ভাইয়ের খুব ইচ্ছে ছিল যে সুন্দর একটি বাড়ি করবেন। এরকম অনেক প্রবাসী ভাইদের অনেক দিনের স্বপ্ন, দীর্ঘদিনের লালন করা স্বপ্ন, অনেক কষ্টের অর্জিত টাকা দিয়ে স্বপ্নের একটি বাড়ি হবে। তো সেই বাড়িটা সবার স্বপ্ন পূরণ হোক, আমরা সেই দোয়া করি। তো তারই ধারাবাহিকতায় আমরা আজকে চলে আসছি মালাখালা, দাউদকান্দি, কুমিল্লাতে। তো এটা হচ্ছে মালাখালা বাজারের পাশেই, এটা হচ্ছে শিকদার বাড়ি, সর্দার বাড়ি, সর্দার বাড়িতে আমরা আছি।
সর্দার বাড়ি।
তো এই ভাই প্রথমে আমাদেরকে ওনার চাহিদাটা বলেন, আমরা পরবর্তীতে ডিজাইনের কাজটা করি। তো আজকে আমরা লেআউট দেওয়ার জন্য আসছি। আপনারা যারা বাড়ির ড্রয়িং ডিজাইন করবেন এবং ভালো একটা ডকুমেন্ট নিতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো এটা ছিল বাড়িটার মূল ফ্রন্ট, এটা হচ্ছে একটু সামনে, এটা হচ্ছে মূল ফ্রন্ট। এই যে বাড়িটার অংশ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাড়িটার টপ। এই যে দেখতে পাচ্ছেন বাড়িটার টপ থেকে কিন্তু খুব চমৎকার দেখা যাবে। এটা হচ্ছে বাড়িটার মূল ফ্রন্ট, এটা হচ্ছে আমাদের সাইড ফ্রন্ট। তো বাড়িটা হচ্ছে বাড়ির দিকে হচ্ছে এই অংশটা হবে এবং রাস্তার দিকে এই অংশ, এই জন্য দুই দিকে বারান্দা রাখা হয়েছে। তো আমরা প্রত্যেকটা অংশ বাড়ির কিন্তু দেখানোর চেষ্টা করি। এখানে আমরা দুইটা ডিজাইন দেখাইছি, যে এখানে যে সিঁড়ির পাশে স্কোয়ার ডিজাইন প্লাস লম্বালম্বি ভাবে লুবারও দেখানোর চেষ্টা করেছি, যাতে ডিজাইনটা দেখতে ভালো লাগে। তো এই বাড়িটা আমরা করেছিলাম হচ্ছে মোহাম্মদ রেদওয়ান আহমেদ ভাই, ওনার হচ্ছে 1825 স্কোয়ার ফিটের এই বাড়ি, মালাখালা, দাউদকান্দি, কুমিল্লা। এখানে আমাদের অফিস অ্যাড্রেস, নাম্বার সবকিছু দেওয়া আছে। আমাদের টোটাল সবকিছু দেওয়া থাকে যাতে আপনারা কাজটা করতে সহজ হয়। তো এটা ছিল হচ্ছে বাড়িটার মূল বিষয়, অর্থাৎ আমি এদিক দিয়ে এন্ট্রেন্স করব। এটা হচ্ছে আমার এন্ট্রেন্স। এইটা drawing 23 feet by 13 feet, master bed 12-13, এখানে একটা মাস্টার বেড 12-13, এখানে একটা বেড আছে 12-13, অর্থাৎ এখানে তিনটা টয়লেট কিন্তু অ্যাটাচ, এখানে একটা কমন টয়লেট, এখানে একটা ডাইনিং স্পেস। ভাইয়ের স্বপ্ন ছিল বাড়িটা যাই হোক কিন্তু গুছালো হবে, সুন্দর হবে। তো এখানে একটা কিচেনটাও 7 ফিট বাই 12 ফিট দেখতে পাচ্ছেন, সামনে বারান্দা, পাশে দুইটা বারান্দা। এই বাড়িটা ছিল 39 ফিট 6 ইঞ্চি বাই 40 ফিট 1 ইঞ্চি মূল বিল্ডিংটা। 3 স্টেপ সিঁড়ি, যারা 3 বাজে সিঁড়ি পছন্দ করেন 3 বাজে সিঁড়িতে এই ড্রয়িংটা করা। গ্রামের বাড়িতে অনেকে রাউন্ড সিঁড়ি করেন, রাউন্ড সিঁড়ি করতে গিয়ে মিস্ত্রিদের সাথে ঝামেলা হয়। তো সেই ঝামেলা থেকে বাঁচতে হলে ডুপ্লেক্স আপনি রাউন্ড সিঁড়িটা করতে পারেন। এই ছিল আমাদের দোতলার অংশ, টেরেসটা। এখানে একটা বারান্দা, এখানে একটা বারান্দা, এখানে একটা বারান্দা, এখানে তিন কর্নারে তিনটা রুম, এখানে একটা গেস্ট বেড। তো চারটা বেডরুম, ড্রয়িং, ডাইনিং, চারটা টয়লেট, কিচেন। এই যে একটা ফরম্যাট, এই ফরম্যাটে আপনি চাইলে মিস্ত্রির মাধ্যমে বা লোকালি এরকম গুছালোভাবে আপনি কাজটা করতে পারবেন না। তো এখানে আমরা 3D structure, architecture, electric, plumber, estimate complete ডিজাইনটা দিয়েছি। আমরা চেষ্টা করি আপনাদেরকে আপনাদের স্বপ্নের আলোকে, আপনার বাজেটের আলোকে, আপনার পরিবারের চাহিদার আলোকে আপনার বাড়িটি করে দেওয়ার জন্য। তো এই বাড়িটা আপনাদের কাছে কেমন লেগেছে? রেদওয়ান আহমেদ ভাই বাড়িটি করতেছেন, সিঙ্গাপুর প্রবাসী। যারা প্রবাস থেকে এরকম সুন্দর ডিজাইন ড্রয়িং করতে চান, তারা চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।